প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। সকলকে পবিত্র রামাদানের শুভেচ্ছা। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজান মাসে নেক আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, শ্রমিক এবং কর্মচারী ভাই ও বোনেরা যারা কর্মরত আছেন, আজকের ভিডিও স্পেশালি আপনাদের জন্য। কারণ আপনারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে একাধিকবার জানতে চেয়েছেন একটি কথা, যেই কথাটি হচ্ছে যে প্রজ্ঞাপন হয়েছে কিনা এবং কবে থেকে কার্যকর ডেট, এই তথ্যটাই আপনি আপনাদেরকে জানতে চেয়েছেন আমার ইউটিউব চ্যানেলে। তো আমি আপনাদেরকে একটি তথ্য বলেছি যে ইফেক্টিভ ডেটটা আসলে দুইটা ক্যাটাগরিতে হবে, যেটা হচ্ছে প্রজ্ঞাপন যেদিনকে হবে বা যেদিনকে ফাইনাল গেজেট প্রকাশিত হবে বা চূড়ান্ত গেজেট প্রকাশিত হবে ওই দিনকে থেকেই ইফেক্টিভ ডেট হতে পারে। আর যদি মন্ত্রিসভা থেকে যদি ডেট মেনশন করে দেয় বা কার্যকারী ডেট মেনশন করে দেয়, তাহলে সেই ডেট থেকেই কার্যকর হবে। এখন মন্ত্রিসভায় উপরোক্ত যে চূড়ান্ত সুপারিশপত্র যে গেজেটটি আছে, সুপারিশকৃত যে গেজেটটি আছে, এটা মন্ত্রিসভায় পাঠানো হয়েছে 21 তারিখে। এবং এটার যে ইয়েটা প্রজ্ঞাপনটা, এটা আমি অলরেডি আপনাদের আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। আমি গতকালকে এটা শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পোস্টে, আমার পোস্টে আছে, পোস্টে আপনারা ওখান থেকে দেখতে পারবেন যে এটা প্রজ্ঞাপনটা আমি শেয়ার করেছি। এটা 21 তারিখে, 21 তারিখে এটা মন্ত্রিসভায় পাঠানো হয়েছে এবং মন্ত্রিসভা থেকে অনুমোদন হয়ে আসতে কতদিন লাগে এটা আমি আপনাদেরকে ডেট এবং টাইমটা বলতে পারবো না, কারণ এটা আমার হাতে নাই। কিন্তু আমি আপনাদের কাছ থেকে এতটুকু তথ্য জানতে চাই বা এতটুকু তথ্য বলতে চাই যে এখানে দুইটা বিষয় আছে। যদি প্রজ্ঞাপন ডেটটা যদি গত সপ্তাহে, এই সপ্তাহে হওয়ার কথা ছিল, আমি যতটুকু চিন্তা ভাবনা করেছিলাম যে এই সপ্তাহে হবে, কিন্তু এই সপ্তাহে হয় নাই। যেহেতু এই সপ্তাহে হয় নাই, সেহেতু যে সমস্ত শ্রমিক এবং কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনারা আপনাদের ঈদের আগের আশা আপনারা ছেড়ে দেন। হয়তোবা আমার কথাটা আপনাদের কাছে তিতে মনে হবে বা খারাপ শুনতে শুনতে খারাপ লাগবে, কিন্তু আমি আপনাদেরকে একটি সহজ তথ্য বলতে চাই যে আপনারা ঈদের আগের আশাটা ছেড়ে দেন। যদিও এটা প্রজ্ঞাপনের ডেট এই মাসেই হয়, তারপরেও কিন্তু এটা ইফেক্টিভ এই মাসে হবে না। এই কারণে হবে না, কারণ এই মাসে ঈদের বোনাস আছে, প্লাস ঈদের আগে স্যালারি প্রদান করতে হবে, সে একটা ঝামেলা থেকে থাকে। কিন্তু একটা স্যালারি প্রসেস দিয়ে তৈরি করা প্লাস এই বেতনের সমন্বয় করাটা আসলে খুব ডিফিকাল্ট হবে। আপনারা পাবেন যদি এই মাসের 25 তারিখেও যদি আপনার গেজেট প্রকাশিত হয়, তাহলে 25 তারিখে যদি ইফেক্টিভ ডেট হয়, পরবর্তী মাসে আপনার এরিয়ার হিসেবে পাবেন। পরবর্তী মাসে ঈদের পরে এসে যখন স্যালারি তৈরি হবে, তখন হয়তো বা এরিয়ার হিসেবে আপনারা বাড়তি টাকাটা পাবেন, এটা হতে পারে। কিন্তু এই মাসে পাওয়ার সম্ভাবনা 99% নাই, কারণ এই সপ্তাহে যেহেতু প্রকাশ হয় নাই, সুতরাং এখন 20 তারিখের পরে চলতেছে।
তো আজকে 22 তারিখ, সুতরাং এখনও যদি পাবলিশ হয় সেক্ষেত্রে কিন্তু কোনো প্রতিষ্ঠানই এটা ঈদের আগে বাড়তি বেতন দেওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। সুতরাং যে সমস্ত শ্রমিক ও ভাই ও বোনেরা যারা কর্মরত আছেন, আপনাদেরকে বলছি, ইতিমধ্যে অনেক ভাই এবং বোনেরা যারা ভালো প্রতিষ্ঠানে কাজ করেন তারা ইতিমধ্যে বোনাস পেয়ে গেছেন। আমি গতকালকে দেখলাম ইনভাইট টেক্সটাইলের একটি ভাই ফেসবুকে শেয়ার করেছেন, তার ঈদের বোনাস অলরেডি কোম্পানি প্রোভাইড করছে। যদি ঈদের বোনাস প্রোভাইড করে, তাহলে যদি গেজেট প্রকাশিত হয় তাহলে কিভাবে কোম্পানি এটাকে আপনাদেরকে আবার নতুন করে রিভাইজ করে দিবে, বিষয়টা এরকম। তো যে কারণে বলতেছি, যে সমস্ত শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা আছেন, আপনারা ঈদের আগের চিন্তা বাদ দেন, ঈদে যেভাবে আছে সেভাবে আপনারা আপনাদের চিন্তাটা চেঞ্জ করে আল্লাহ যেভাবে চালায় ঠিক সেভাবেই চলমান রাখেন। ঈদের পরে যদি প্রজ্ঞাপনটা এই সপ্তাহে যদি সামনের রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যদি প্রকাশিত হয়, তাহলে এই ইফেক্টিভ ডেটটা ঈদের পরের থেকে আপনারা পাবেন এবং এরিয়ার হিসেবে পাবেন, যদি এই মাসের যদি ইফেক্টিভ ডেট হয়। আর যদি এর আগের থেকে হয়, ফেব্রুয়ারি থেকে যদি মনে করে বা জানুয়ারি থেকে যদি দিতে চায় মন্ত্রিসভা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এরিয়ার হিসেবে ঈদের পরে এটা বাড়তি বেতনটা আপনারা পাবেন। তো যে সমস্ত ভাই ও বোনেরা আপনারা কমেন্টস করেছেন শুধুমাত্র আজকের ভিডিওতে স্পেশালি আপনাদের জন্য, আপনাদের এই তথ্য আমি দিতে চাই যে এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত আমার কাছে যে আপডেট, সেই আপডেটে এখনও পর্যন্ত গেজেট প্রকাশিত হয় নাই বা চূড়ান্ত যে গেজেট, সেই চূড়ান্ত গেজেট প্রজ্ঞাপন আকারে প্রেস হয় নাই প্রিন্ট মিডিয়ায়। তো যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপনটি পেশ না হচ্ছে, প্রকাশ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনাদের কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। তো আপনারা হিউজ ধৈর্য ধারণ করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা সেই জানুয়ারি মাস থেকে এই পর্যন্ত।